Good evening friends. Y T জুড়ে তো আবার নাটক শুরু হয়ে গেছে, নতুন খেলা শুরু হয়ে গেছে, আবার একটা পরিবার এগিয়ে এসছে। আর এই পরিবারটা একটু মানে কি বলবো, বিশেষত্ব আছে, কারণ এই পরিবার নিয়ে তো অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো জান প্রাণ লড়িয়ে এদের হয়ে কথা বলেছে না, এদের হয়ে জান প্রাণ লড়িয়ে কথা বলেছে। একটু বালিশ নিয়ে বসলাম ভাই। জান প্রাণ লড়িয়ে এদের, মানে এরা যত খুবই ভালো তো জান প্রাণ লড়িয়ে দিয়ে এদের হয়ে কথা বলেছে। তো সেই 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 জায়গার থেকেই বলি, সেই জায়গা থেকেই বলি বন্ধুরা, তো এদের নিয়ে একটা ধারণা মানুষের হয়ে গিয়েছিল, সকল অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের আছে যে এদের মতন ভালো হয় না, ভালো হয় না। কেন বলো তো? না ওই যে উজ্জ্বল উজ্জ্বল আর কণিকার ব্যাপারটা বলছি। নতুন নাটক শুরু হয়ে গেছে কণিকার, নাম বলবো কি বলবো, ন্যাকানি পিসি বলি, ন্যাকানি পিসির ন্যাকানি পিসির নাটক শুরু হয়ে গেছে। কারণ ওয়াইটিতে দেখছে তো যে চারিদিকে সব লেডি ব্লগার যারা আছে তারা নাটক শুরু করেছে, এবার এই বা বাদ যায় কেন, এর ভেতরে অনেক দিন ধরে স্বাদ আছে জানো তো যে এইসব করার, কিন্তু যেহেতু একটা লেবেল লেগে গেছিলো না ওদের পেছনে, ওদের পরিবারে ওদের পেছনে, যার জন্য লেবেল ভাঙতে একটু সময় লাগলো, নাহলে কিন্তু অনেক আগেও ঢুকে যেত, অনেক আগে এন্ট্রি নিত এই কন্ট্রোভার্সিকে জন্যে, অনেক আগে এন্ট্রি নিত। তোমাদের আমি একদম লিখিত পড়িত দিচ্ছি যে অনেক আগে এন্ট্রি নিত, আমি ভালো মতো চিনি, সব জানি, সবটা জানি, অনেক আগে এন্ট্রি নিত। তো যাই হোক, নতুন আবার চলে এলো। আর এই যে নাটক, এই ওয়াইটিতে ডেলি ব্লগার যারা আছে, যারা নাটক করছে, এই নাটকটা কিন্তু শুরু হয়েছে স্যান্ডি ম্যান্ডির আমল থেকে। ওর ওর ওই প্রথমে নাটকটা করেছে কিন্তু ওয়াইটিতে। ওয়াইটিতে এসে এই যে পরকীয়া নামক যে শব্দটি প্রচার হয়েছে, এবং তোমরা যে অনেকেই বলো না আপনি পরকীয়াকে সাপোর্ট করেন, আপনি খুব নোংরা, পরকীয়াকে সাপোর্ট, ভাই যারা করেছে তাদেরকে তোমরা সাপোর্ট করছো, আর আমি পরকীয়া দেখছি তা বলবো না, সাপোর্ট করবো না? ভাই তোমরা কেমন ভিউয়ার্স? হ্যাঁ, যারা পরকীয়া করছে তাদের ভিউজ দেখো তিন গুণ বাড়িয়ে দিয়েছো, তোমরাই তো দিয়েছো, ভিউয়ার্সরাই তো দিয়েছে। তো তারা যদি করে, এখানে তো সেই কথাটা আসছে, আগুন্তির লাজ নেই দেগুন্তির লাজ। ওরা পরকীয়া করে ফাটিয়ে দিচ্ছে, তোমরা ভিউজ দিয়ে ওদের হাই হাই করে তুলে দিচ্ছ। আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন করতে বসছি, বলতে বসছি, তখন বলছে কেমন মানুষ, হ্যাঁ পরকীয়াকে সাপোর্ট করেন, আপনি মনে হয় এই ইয়ং বয়সে পরকীয়া করতেন। ভাই আমার তো মনে হয় তোমরাও করতে, ইয়ং বয়সে তোমরাও করতে, না হলে তোমরা কি করে তাদেরকে সাপোর্ট করো? তাদের হয়ে যারা ভিডিও করে তাদেরকে কি করে সাপোর্ট করো? তোমরাও করতে, সবাই করতো বাবু, সবাই করে। চুপি চুপি ষষ্ঠী ছেলে খাই দোষটি, ব্যাপারটা সবার মধ্যেই ছিল, কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, ফিরে আসি যে কন্টেন্ট নিয়ে আজকে বলতে বসেছি।
ওরে বাবারে বাবারে, এমএসএল এর বিরুদ্ধে বলা মানে ওরে বাবারে মাথা কাটা যাবে। দিল্লি হাইকোর্ট, সব হাইকোর্টে, সুপ্রিম কোর্ট, সব কিছু ঢুকিয়ে দেবে, আলুর বস্তা সব কিছু ঢুকিয়ে দেবে। দেখেছো না ওয়েলকামকে কি করেছে, কি করেছে সবাই তো জানো, প্রত্যেকে জানো যে কত রকম মানে নোংরামি করেছে। Welcome যথেষ্ট অন্যায় করেছিল, তার শাস্তিও পেয়েছে, অতটা বলা উচিত হয়নি নিশ্চয়ই, অতটা বলা, কিন্তু ভাই এইখানেই আমার অবজেকশান। Welcome করেছে, তার শাস্তি এমএসএল দিয়েছে এবং এমএসএল এর হয়ে হাজার একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার সতীপনা দেখিয়েছে। ওদেরকে বলেছে, আয়ুষ্মিতাকে বলেছে, কণিকাকে বলেছে, উজ্জ্বলকে বলেছে, ওর শাশুড়িকে বলেছে, ওর ননদদের বলেছে, ভাসুরকে বলেছে, সবাইকে নিয়ে নাকি welcome বলেছে। আর এর বিরুদ্ধে সবাই এক হয়ে ওয়েলকামের পেছনে ভীষণভাবে লেগেছিল এবং এই লাগার ফল তোমরা দেখেছো। ওয়েলকামকে সেই মনে খেসারত এখনও দিতে হচ্ছে, তোমরা দেখেছো। সুতরাং বন্ধুরা এইবার তোমরা বলো তো, যে ফ্যামিলিকে নিয়ে সবাই লড়েছে, মহা মানে মহানুভব বানিয়েছে, মাথায় তুলেছে, এদের মতন ভালো হয় না, এদের ফ্যামিলি বন্ডিং ভালো, অত্যন্ত ভালো, এরকম কি ওয়েলকামের? বুঝতে পারছো কোথায় কোন লেভেলে তুলে দিয়েছিল এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা? আজ তারা কোথায় গেল? তাদের থোতা মুক্ত ভোতা করে দিল, ঝামা ঘষে দিল, যাকে নিয়ে করেছিল সেই এদের ঝামা ঘষে দিল, থোতা মুখ ভোতা করে দিল। এইখানেই আমাদের জয় বন্ধুরা, এইটাই আমাদের জয়। কারণ এইটাই আমরা বলেছিলাম অনেক দিন আগে করতো, যেহেতু এই লেভেলটা লেগে গেছিলো তার জন্যই করতে পারেনি। এইবার তো দেখছে আর দেরি করলে তোমার হবে না, কে কি আমাকে নিয়ে বলেছে, আমাকে ভালো সাজিয়েছে, আমাদেরকে ভালো সাজিয়েছে, আর তো এসব দেখালে আমার ভিউজ হবে না, নে কাপড় খোল, খ্যামটা নাচ নাচলো, শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল বাজারে নিজেদের কেচ্ছা ফ্যামিলি কেচ্ছা বিক্রি করা শুরু হয়ে গেল। স্যান্ডিম্যান্ডির হয়েছে, ডিজিটাল ভিখারির টিনার হয়েছে, আর পিয়ার হয়েছে, এরম অনেকেই করেছে, অনেকেই শুরু করে দিয়েছে ডেলি ব্লগাররা। সুতরাং বুঝতে পারছো, ঢুকে গেল। ওদের দেখে ভাবছে আরে বাবার, ওরা তো করে বিআই করলো, পিয়া তো করে একদম ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে নিল, মিথ্যে বা মিথ্যে বলে ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে নিল। আয়ুষের বিএমটি ট্রিটমেন্ট হবে, হ্যান হবে, মানে কি যেন বলেছিল, যাই হোক এই মুহূর্তে মনে নেই, কারণ এই কন্টেন্টে এখন ব্যস্ত আছি। ট্রিটমেন্ট হবে, সেই ট্রিটমেন্ট ফার্মে যায়, কিচ্ছু হলো না, সবাই টাকা দিল, টাকা ব্যাংকে ঢুকিয়ে দিল। এবং ওর বরের বর আমার ফোনে কমেন্টস করেছিল, দিয়েছে কেন, যখন দিয়েছিল দিয়ে আবার ফেরত দেবে, আমরা দেবো নাই, দেবো না না কিরম এই টাইপের একটা ভাষা বলে তো, দেবা কেন নাই। যাই হোক বন্ধুরা, ওই ভাষা আমি বলি না, ওই রকম একটা ভাষা বলে, মানে দেবে না, ফেরত দেবো না। যখন দিয়েছিল তখন খেয়াল ছিল না। ভাবো ভাবো, আমি চাইছি তোমার কাছে ভিক্ষা, তুমি আমাকে ভিক্ষা দিচ্ছ। এবার যখন তুমি বুঝতে পারছো যে আমি মিথ্যে কথা বলে ভিক্ষা চেয়েছি, তোমার কষ্টের পয়সা তুমি আমাকে দিয়েছো, তুমি চাইছো যে ফেরত দিয়ে দে, তুই যদি সত্যি কষ্টে থাকতিস তার জন্য দিয়েছিলাম, তুই আমার থেকেও ভালো আছিস, তাহলে তুই আমার পয়সা নিয়ে কি করছিস, ফেরত দিয়ে দে। তখন এই ধরনের কথা। ভাবো বন্ধুরা, ভাবো যে তোমরা কাদের সাপোর্ট করছো আর কেন করছো। আবার নেমে গেল মাঠে, এমএসএল নেমে গেল, এই খ্যান্তি বেশি নেমে গেল, আলুর বস্তার খ্যান্তি পিসি পুরো পরিবারটা প্ল্যান প্রোগ্রাম করে নিল, একদম করে নিয়ে ওই যে চোপা সুন্দরী আছে না, ওর বড় ননদটা, ছোট ননদ, ফুল ফ্যামিলি ফুল টিমটা প্ল্যান প্রোগ্রাম করে নিয়ে নেমে গেল। কারণ ওরও ভিউজ পড়ে গেছে, ওরও শাশুড়ি শাশুড়ি এখন অসুস্থ, পয়সার দরকার, ভাই যাবে কোথায়? ওয়াইটি তো আছে, ওয়াইটি তো আছে ভিক্ষা করার জন্য। ব্যাস ঘরের কেচ্ছা বিক্রি করো, ঘরে পয়সা তোলো, তোমাকে আলাদা করে দোকান টোকান সাজাতে হবে না ভাই। আমাদের যেরকম চিন্তা করতে হয় কোথায় দোকান একটা ভালো পাবো, কি দোকান করব, মাল কি তুলবো, কোন বাজার থেকে একটু সস্তায় হবে, যেরকম ব্যবসা করতে গেলে করতে হয়। ওয়াইটি তো আছে, চিন্তা কি, শুধু ঘরের কেচ্ছা বাজারে ছাড়ো, ঘরের কেচ্ছা বাজারে ছাড়ো। এইখানে আমার প্রশ্ন হচ্ছে বন্ধুরা, যে ফ্যামিলিটাকে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এত লড়েছে ওয়েলকামের বিরুদ্ধে, ওয়েলকামকে কি না বলেছে, কি না বলেছে, তোর বাচ্চা নেই তাই তুই বাচ্চার মর্ম বুঝিস না, তুই সকলের বাচ্চার ক্ষতি চাস, এত বড় কথা বলেছে, তোর বাচ্চা মানে পেটে লাথি মেরে তোর বাচ্চা নষ্ট করে দেবো, কি ফ্যালোপিন টিউব নাকি টিউব নাকি না ফ্যালোপিন টিউব নষ্ট করে দেবো। কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তারও তাকেও উদ্দেশ্য করে বললাম যে শুনুন আপনারা, আপনারা প্রত্যেকে বলেছেন এই খেকি তুই ফুটিয়েছিলি, এক খ্যাকশিয়াল ফুটিয়েছিলি খুব। তো যাই হোক, কোথায় কোথায় তারা খুঁজে পাচ্ছি না তো, কোথায় গেল ভাই? তো যাই হোক, আছে, আনাচে কানাচেই আছে। এবং দেখো তোমাদেরকে কিরম মুখে ঝামা ঘষে দিয়েছে, একদম ঝামা ঘষে দিয়ে থোতা মুখ ভোতা করে তোমাদের প্রিয় কণিকা, তোমাদের প্রিয় উজ্জ্বল, তোমাদের প্রিয় পরিবার, তোমাদের পরিবারের বন্ডিং, কণিকার পরিবারের বন্ডিং কোথায় গেল? নিজেরা নিজেদের হাটে হাড়ি ভেঙে দিয়েছে। এইটাই তো, এইটাই তো জয়, এইটাই তো welcome. এগিয়ে যাও, তোমার সঙ্গে সব সময় আছি। সত্যি কথা বলার বুকের পাটা লাগে।
সেটা এখানে অনেকেরই নেই, বেশিরভাগেরই নেই। তারা শুধু চাটে চাটে আর চাটে। কন্ট্রোভার্সি করলেই হয় না, কন্ট্রোভার্সি করার স্ট্যামিনা রাখতে হয়। কন্ট্রোভার্সি মানেই আইন আদালত নয়। ভিডিও টু ভিডিও যা দেখবো তাই বলবো, এটা হচ্ছে জেনুইন কন্ট্রোভার্সি। আমি বড় বড় আইন আদালতের কথা বলতে বসলাম এখানে, এই অ্যাপ থেকে ওই অ্যাপ থেকে সেই অ্যাপ থেকে নিয়ে, না না, ওটা সবাই পারে। আমি আইন আদালতের কথা বলতে বসিনি এখানে, আমি ভিডিও টু ভিডিও করছি, যা দেখছি তাই বলছি। এই পরিবারটার জন্য ওয়েলকামকে অনেক বড় শাস্তি পেতে হয়েছে, এত দিন ধরে চলছে। আজকে দেখছে আরে সবাই তো খেলছে, সবাই তো ইউজ করছে, তাহলে আমি বা বাদ যাই কেন? কোথায় বন্ধুরা, কোথায় খ্যাঁকশিয়াল, কিরে কোথায় তোদের গ্রুপটা যারা সতী সাবিত্রীর দল? বলেছিলি না যে কণিকা ওরে বাবা ওর মতন মেয়ে হয় না, ওর মতন মেয়ে হয় না, ওদের পরিবারটার বন্ডিং অসম্ভব ভালো, ওই শাশুড়ির মতন শাশুড়ি হয় না। তোর শাশুড়ি এর থেকেও ভালো না খারাপ? শাশুড়িকে দেখিস তো খ্যাঁকশিয়াল, তুই যে কত দেখিস সবাই জানে। তো যাই হোক, হয় না এত সুন্দর। আজকে কোথায় গেলি রে তোরা? কোথায় সব সব বুকুনিবাজিরা কোথায়, যারা ওয়েলকামকে নিয়েই শুধু দিনের পর দিন ভিডিও করেছে, welcome করেছিল বলে এক কত বাহাত্তরটা কতগুলো ভিডিও করেছিল, তার জন্য তার পরিপ্রেক্ষিতে ওয়েলকামকে শাস্তি পেতে হয়েছে। আর তারপরেই এই অনেস্ট গ্রুপের পাবলিকরা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তারা ভিডিওর পর ভিডিও সকলে মিলে ওয়েলকামের বিরুদ্ধে করেছে। কই তাদের বিরুদ্ধে তো কেউ আমরা পানিশমেন্ট দিইনি, চিন্তা ভাবনা করিনি, দিলে তো দিতেই পারা যেত। একটা মেয়েকে ওরাতে খুব ভালো লেগেছিল না? কি হলো এত সুন্দর কণিকার, কোথায় গেলে তোমরা? কণিকাকে দেখো, চেনো, তোমরা চিনতে পারছো তো কণিকাকে? আমরা তো চিনতে চিনে গেছি অনেক দিন আগে, অনেক দিন আগে চিনেছি। তোমরা চিনতে পারছো তো? তোমাদের নজরে তো অতিরিক্ত ভালো, তাই না? এখন কোথায় তোমাদের সেই সুন্দর নজর? কি হলো, চোকাচোকি করে ভিডিও করতে পারবে? মুখে যে ঝামা ঘষে দিয়েছে গো, নিজের কেচ্ছা নিজে বার করতে এসছে, কেঁদে কেটে ছাতে বসে। উজ্জ্বলের আবার বিয়ে হবে, শাশুড়ি মা বলছে, শাশুড়ি মা বলেছে বাড়ির থেকে চলে যেতে, মেয়ে মা মাংস খেতে চেয়েছে, দেড় কিলো মাংস রেঁধে ফেললো, রেগুলার প্রচুর প্রচুর মাছ খাচ্ছে, খুব অর্থনৈতিক সংকটের মধ্যে আছে, ডবল ডোর ফ্রিজ মানে দুখানা বড় বড় ডবল ডোর ফ্রিজ কিনে ফেললো, এসি লাগিয়ে ফেললো, রাতারাতি ধরাকে সরাগান করলো। কেন বলো তো বন্ধুরা, তোমরা কিছু মাইন্ড করো না, পরিষ্কার কথা বলি। হঠাৎ গরিব থেকে হঠাৎ বড় লোক হলে এই রকমই হয়। আর যারা জেনুইন বড় লোক বা জেনুইন গরিব, তাদের আর কোনো সম্ভাবনা নেই আগে পেছনে, তারা কিন্তু জীবনে এরকম হবে না। দেখবে যারা বনেদি বড় লোক তাদের মধ্যে কোনো অহংকার দেখতে পাবে না।
কারণ তারা ছোটোর থেকে ওইসবের মধ্যেই মানুষ হয়েছে, আর এরা তো তা ছিল না, না? যার জন্যই হঠাৎ ধরাকে সারাগান করেছে তোমাদের ভালোবাসায়। তোমরা উঠে করে ভালোবাসা দিয়েছো, সবাই মিলে প্রতিবাদ করেছো, welcome খারাপ, welcome খারাপ, কণিকা খুব ভালো। আজকে কেন তাকে পথে নামতে হলো? কেন বাজারে বিক্রি করতে হচ্ছে নিজের ফ্যামিলিকে? কেন ফ্যামিলি বন্ডিং ভাঙতে হচ্ছে? কেন এত মিথ্যে কথা বলতে হচ্ছে? কেন নাটক করতে হচ্ছে? এইসব বন্ধ কর কণিকা, এসব বন্ধ কর। নিজের ভিডিও নিজে ঠিক করে কর, ঠিক করে কর। যদি ভালোবাসার লোকের চাস, ভিউয়ার চাস, তাহলে যেটুকু পাচ্ছিস সেটুকু আর পাবি না, সেটুকু আর পাবি না। বি কেয়ারফুল কণিকা, আজকে তোকে ডাইরেক্ট তো তুই করে বলছি, বি কেয়ারফুল, ঠিক হয়ে যা। তোর মুখ দেখে বোঝা হয়ে গেছে আমার অনেকদিন আগে যে তুই কতখানি একটা ঢপবাজ আর মিথ্যুক মহিলা। তোদের পরিবারটাকে দেখে আমার বোঝা হয়ে গেছে। মামনি দিন রাত তোদের বাড়িতে চব্বিশ ঘন্টা আসতে যাচ্ছে, আসতে যাচ্ছে, আসতে যাচ্ছে, সে নাকি কিচ্ছু জানে না, সে নাকি কিচ্ছু জানে না বন্ধুরা। যে শাশুড়িকে কম দেখতো, বাপের বাড়িতে বেশি থাকতো, দেখতো, সে নাকি কিচ্ছু জানে না। পুরো ঢপবাজ ফ্যামিলি। তোমাদের বলতাম না, welcome বলেছে না, পুরো ঢপবাজ ফ্যামিলি। আজকে একদম প্রমাণ হয়ে গেল হাতে নাতে। সেটা প্রমাণটা তোমরা সবাই দেখতেই পাচ্ছ, নাটক শুরু হয়ে গেছে। সুতরাং বন্ধুরা, এরপরে তোমরা কি উত্তর দেবে? যারা কন্ট্রোভার্সি করেছিল এদের নিয়ে, পজিটিভ কন্ট্রোভার্সি করেছিল, তারা কোথায় গেল আজকে? কোথায় গেল? তবে যাই বলো তাই বলো, যদি উজ্জ্বলের বিয়ে হয় আমাকে একবার নেমন্তন্ন করিস, কারণ আমি ওই ওই আমার বাপের বাড়ি ওখানে। কণিকা তোকে বলছি, যদি উজ্জ্বলের বিয়ে দিস, আর উজ্জ্বল আর দিদিভাই যদি বিয়ে টিয়ে হয়, যার হোক, কণিকার হোক উজ্জ্বলের হোক যারই হোক, অন্তত নেমন্তন্ন করিস কিন্তু। হ্যাঁ, পাড়া প্রতিবেশী, এখানে এসছি শ্বশুর বাড়ি বা নিজের বাড়ি, শ্বশুর শ্বশুর শাশুড়ি তো বহুকাল আগে চলে গেছেন, নিজের বাড়ি, নিজেদের বাড়ি, যাই যাই হোক তাই হোক, নেমন্তন্ন করিস কিন্তু ভাই, পরিষ্কার এখন থেকে বলে রাখলাম, ভুলে যাস না যেন। এখন শুরু তো, শুরুর থেকেই বুকিং করে রাখলাম, নেমন্তন্ন করিস। তো যাক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা যাক, দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একটু পাশে থেকো। তোমরা কোথায় যাচ্ছ যে কেউ নেই পাশে, পাশ ছাড়া হয়ে বেরিয়ে যাচ্ছ কেন? আমার মাথাটা দেখে তো ডাই করবো। আর তোমাদের বলেছি না আমার হাই প্রেশারের জন্য আমি পারি না, আর ইদানিং আমার হাজব্যান্ডের প্রবলেম চলছে, কিন্তু তার জন্য ভিক্ষাবৃত্তি করতে আসিনি, মাথায় ডাই করবো এই কথা বললাম। শুধু ভিউয়ার্স দরকার, সাবস্ক্রাইবার দরকার, আদার্স আর কিচ্ছু দরকার নেই আমার, সাপোর্ট দরকার তোমাদের।
খেটে খাচ্ছি, খেটে খাবো, কোনো মিথ্যে কথা বলে নেই, কোনো কিচ্ছু না, ভয় ডর নেই নয়। ভিডিওটা ভিডিও করব, খেটে খাবো। আর সেই খাটনিতে একটু প্রবলেম হচ্ছে, স্বাভাবিক, বাড়ির কেউ অসুস্থ থাকলে প্রবলেম হয়। আর এখন তো আর বাড়িতে অনেক লোক থাকে না, না ছোটো ফ্যামিলি, তিনজন প্রাণী, তিনজন তিনজন দেখাচ্ছি তো, তিনজন প্রাণী, বুঝতে পারছো? সবাইকে একটু সাফার তো করতেই হবে, এটাই তো ধর্ম। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একটু পাশে থেকো, তাহলে মনের জোর পাবো। Good night, tata.